হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেকেই আমাদের কাছে ব্যারেল চেয়েছিলেন এয়ারগানের, তো আমরা অনেক দিন পরে আজকে আবার কিছু ব্যারেল নিয়ে এসেছি। এগুলো বেশিরভাগই প্রি অর্ডারে ছিল। অর্ডারেরগুলো দেওয়ার পরে আমরা হচ্ছে পাঁচ পিসের মতো আপনাদের দিতে পারবো। এগুলো হচ্ছে টু টু ক্যালিবারের, যে কোনো এয়ারগানে ব্যবহার করা যাবে। চায়না মানে ডাবল নলের এয়ারগান ব্যতীত সেগুলোই সেট করা যাবে সিস্টেম করে। তো এই মডেলটা হচ্ছে যে কোনো মডেলে এয়ারগানে ব্যবহার করতে পারবেন। সে সেটা হচ্ছে প্যাচ সিস্টেম থাকলে প্যাচ কেটে, অথবা হচ্ছে যদি শুধু ঢুকানো যায় সেভাবে ঢুকিয়ে। আর আমাদের কাছে আপনারা এগুলো নিতে পারবেন প্রতি পিস চার হাজার টাকা, চার হাজার টাকা করে। অল্প কিছু ব্যারেল আছে, যারা নেবেন। আর এক হাজার টাকা অ্যাডভান্স দিয়ে অর্ডার করতে হবে। অনেক অনেকেই অর্ডার করে নেয় না, আর এটি আনতে ব্যাপক ঝামেলা। আর সারা বাংলাদেশে দেওয়া যাবে। সেক্ষেত্রে যারা নেবেন ইমো হোয়াটসঅ্যাপে শুধু এস এম এস দিবেন, কল দিবেন না। আমাদের কাছে হচ্ছে রেয়ার সাইড ফ্রন্ট সাইডে লাগানো ব্যারেল আছে সাড়ে পাঁচ হাজার টাকা। এই এক একটি ব্যারেল হচ্ছে লম্বা ষোলো ইঞ্চি, রেয়ার সাইড ফ্রন্ট সাইড বাদে। রেয়ার সাইড ফ্রন্ট সাইডগুলো যদি নেন সেক্ষেত্রে আঠারো ইঞ্চির মতো হবে। সেগুলো যদি আপনাদের সেগুলো আপনাদের দেখাবো। তো এই ব্যারেলগুলো হচ্ছে ষোলো ইঞ্চি লম্বা, পয়েন্ট টু টু ক্যালিবার। যে কোনো মডেল এয়ারগানে আপনারা সেট করতে পারবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে এক হাজার অ্যাডভান্স দিয়ে অর্ডার করতে হবে। আর হচ্ছে এর বাইরেও আমাদের কাছে বিভিন্ন রকম মালামাল আছে, আপনাদের যদি প্রয়োজন হয় imo WhatsApp নম্বরে যোগাযোগ করবেন, এস এম এস দিবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা ব্যারেল নিতে চাইছেন তারা অবশ্যই কমেন্ট করবেন এবং নেবেন।